হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. আজকের এই ভিডিওতে আমরা একসঙ্গে তিনটে ডেলিভারি দিচ্ছি। একটা John Deere 5050D, অন্যটা Sonalika 4 wheel drive tractor এবং আরও একটা Sonalika 2 wheel drive tractor. মোট তিনটে tractor delivery দিচ্ছি সম্পূর্ণ ইউটিউবের ভিডিও দেখে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আমরা এখানে ডেলিভারি দিচ্ছি মুর্শিদাবাদের কান্দি থানার বৈভব মোটরস থেকে। তো আপনারা কমপ্লিট ভিডিওটা দেখুন এবং কাস্টমারের রিভিউটা আপনারা অবশ্যই দেখবেন।
আপনার নাম কি?
মোহাম্মদ কেবি মির্জা।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বড়
কোন থানা পড়ছে?
মালদা।
তো এখান থেকে আজকে ডেলিভারি নিচ্ছেন গাড়ি?
হ্যাঁ,
তো গাড়িটা কেমন হলো আপনার?
গাড়িটা আমার খুব পছন্দ এবং আমার খুব সুন্দর হয়েছে। আমি অনেক জায়গায় দেখেছি কিন্তু এরকম গাড়ি খুব কমই দেখতে পেয়েছি। আর এখানে এসে আমার চয়েস হয়েছে, তাই আমি।
অনেক জায়গায় ঘুরে এখানে এসে নিয়ে গেলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার এমনি সব যা কথা হয়েছিল সেই কথা কাজ হয়েছে তো?
হ্যাঁ,
তার বাইরে কোনো
কোনো অসুবিধা নেই, কোনো ইয়ে নেই।
যারা বাইরে থেকে গাড়ি নিতে আসছে তাদের ক্ষেত্রে কি কোনো অসুবিধা হওয়ার কারণ এখানে?
না না,
কোনো অসুবিধা নেই, এমনি সব ঠিকঠাক আছে, কাগজপত্র সব দেখে দিচ্ছেন, সব ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো দাদা অনেক দূর থেকে এসে গাড়ি নিয়ে গেল। দাদা এখানে চাষবাস করে খেতে পারে ভালো করে এই গাড়িটা নিয়ে গিয়ে। হ্যাঁ, আর কি বলবো, দাদা অনেক বলছে, অনেক ঘুরে ফিরে এসে এখানে গাড়ি নিয়েছে, এটা আমাদের পক্ষে গর্বের বিষয়। বৈভব মোটরসের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার জন্য দাদা যেহেতু ঈদ উপলক্ষে গাড়ি নিল, তার জন্য দাদার জন্য একটা স্পেশাল গিফট আছে, সেই গিফটটা আমরা এখন দেবো। এটা দাদার জন্য, দাদার পরিবারের জন্য একটা উপহার তুলে দিলাম। আমাদের ঈদ উপলক্ষে গাড়ি নেওয়ার জন্য দাদা এসে গাড়ি নিয়ে যাচ্ছে এখানে বৈভব মোটরস এসে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, তার শুভকামনা জানাচ্ছি আগামী দিনগুলো যেন আরো ভালোভাবে ঘুরে যাবে।